Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুবই ভালো আছি। তো চলুন আজকে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা কোনো ব্লগ ভিডিও নয় আর কোনো রেসিপি ভিডিও নয়, এটা হচ্ছে আমার আন্তরিকতা আর ভালোবাসার একটা ভিডিও। অনেক দাদা ভাইরা দিদি ভাইরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে একটা সময়, আর এখনও পর্যন্ত অনেকেই সাপোর্ট করে যাচ্ছে এবং ভালোবাসা দিয়ে যাচ্ছে। কোনো কিছুর বিনিময়ে নয়, শুধু ভালোবাসার বিনিময়ে এখনও পর্যন্ত আমার সঙ্গে আছে আর আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমার কিছু ভালোবাসা জানানোর আছে। তো চলুন দেখতে থাকুন, তাদেরকে আমি দেখাচ্ছি এক এক করে যে কারা কারা আমাকে সেই প্রথম থেকে এখনও পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছে আর ভালোবাসা দিয়ে যাচ্ছে। তো কিছু কিছু বন্ধুরা আছে যারা, আর কিছু কিছু দাদা ভাই দিদি ভাইরাও আছে যারা এখনও পর্যন্ত আমাকে ফুল সাপোর্ট করে যাচ্ছে। তো চলুন তাদের আমি দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো এটা হচ্ছে মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ থেকে মৌসুমি, আমি ডাকি মৌ বনু বলে, এখনও পর্যন্ত আমাকে প্রচুর সাপোর্ট দিচ্ছে। ইনি হচ্ছে এসটি টুন দাদা, সুজন দাদা, ইনিও আমাকে এখনও পর্যন্ত খুব সাপোর্ট করছে। এটি হচ্ছে পরম প্রকৃতি অফিসিয়ালে পরম দাদা ভাই, যিনি আমার মনিটাইজ হওয়াতে সাহায্য করেছেন এবং এখনও সাহায্য করছেন। ইনি হচ্ছেন শ্বশুর বৌমা চ্যানেলে, শ্বশুর বৌমা রান্নাঘর ব্লগে শ্বশুর বৌমা। ইনি হচ্ছেন my kitchen মাই ব্লগে বুলটিদি। এটি হচ্ছে মাসুমা, আমার বেবি, এস এম ফ্যামিলি থেকে মাসুমা আমার বেবি, যাকে আমি বেবি বলি। ইনি হচ্ছে বনশ্রী ব্লগে বনদি। এটি হচ্ছে ভুটুদি, বৃষ্টির ক্যানভাসে লেখা। মামনি ব্লগ, এস কে বাদশাহ, মমতাজ আপু। এটা হচ্ছে ঋতু পাপাই, ঋতু বোন। এটা হচ্ছে ভারতী দি ভাই, যে আমাকে প্রচুর হেল্প করেছে। এটা হচ্ছে খেলা শর্টসের খেলা দি, যে আমাকে খুব হেল্প করেছে। এটা হচ্ছে ছোটোবাবুর সংসার ছোটো দি।
এটি হচ্ছে পূজা ব্লগার, যে আমার সাপোর্ট করছে। এটা হচ্ছে আমার মিষ্টি জিয়া দাস, যে আমাকে খুব সাপোর্ট করে। এটা হচ্ছে রাধে ভাই। এটা হচ্ছে রাজেশ্বরী মন্দিরের ভাই। সুস্মিতা আর্ট ক্রিয়েশন, যে আমাকে প্রচুর ভালোবাসা দেয়। দীপেশ কাঞ্জি আমার সুইট ভাই। সৌরভ দাদা ভাইয়ের সৌরভ পিয়ালি ব্লগস। মধু দি ভাই মধুর সংসার, যে আমাকে খুব সাপোর্ট করছে। এটা হচ্ছে ডাব্লিউ বি মাওয়াল রবি ভাই। এটি হচ্ছে ফাইসাল আহমেদ, ফাইসাল দাদা ভাই, যে আমাকে প্রচুর সাপোর্ট করে, প্রচুর ভালোবাসা দেয়। আমার কোনো অসুবিধা হলে সে সমস্যার সমাধানও করে দেয় এই দাদা ভাই। এটা হচ্ছে মিষ্টি মন চ্যানেলের মিষ্টি বোন। এটা হচ্ছে ভিলেজ ব্লগার চিত্র তুষার দা। এটি হচ্ছে বাদল ব্লগের দুলাভাই। এমবি কিচেনের মিতা, যাকে আমি মিতা আপু বলে ডাকতাম। এরপরে দেখাচ্ছি তানভীর মল্লিক, তানভীর। তারপরে আছে রাজেশ ঘোষ, রাজেশ দাদা ভাই। এরা আমার মনিটাইজ হতে অনেক সাহায্য করেছে। এটা হচ্ছে সমীর দাদা ভাই, ইনিও আমাকে মনিটাইজ হতে অনেক সাহায্য করেছিল। এটা হচ্ছে বাবুদা, যার সঙ্গে আমার রিসেন্ট পরিচয়, তবু আমাকে সাপোর্ট করছে খুব। অপর্ণা ব্লগস, ইনিও আমাকে সাপোর্ট করছে। চন্দ্রিমা ক্রিয়েশন, ইনিও আমাকে এখনও পর্যন্ত সাপোর্ট করছে। শর্মিষ্ঠা কিচেন, যে আমাকে খুব ভালোবাসে এবং সাপোর্ট করে। এনবি ব্লগ দিদিভাই, ইনিও আমাকে খুব সাপোর্ট করে। সানার অ্যান্ড মম, এও আমাকে খুব সাপোর্ট করে। Mallika cooking channel, my family lifestyle, এও আমাকে খুব সাপোর্ট করেছে। সমাপ্তি। এটা হচ্ছে কৃষ্ণামাই চ্যানেলের উড়িষ্যার বুলটি, এও আমাকে খুব সাপোর্ট করেছে মনিটাইজ হওয়ার জন্য।
এটি হচ্ছে।
অপর্ণা ব্লগস, অপর্ণাদি, যে আমাকে মনিটাইজ হওয়া থেকে এখনও পর্যন্ত অনেক অনেক সাপোর্ট দিচ্ছে এবং ভালোবাসা দিচ্ছে। তো বন্ধুরা, যদি কারোর নাম মিস্টেক হয়ে গিয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন।
স্লো মোশন করো।
যার যার নাম আমার মনে ছিল সবাইকে আমি দিলাম। আরও যদি কেউ বাকি থেকে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আমার সবার নাম হয়তো বলা হয়নি, মিস্টেক হয়ে যেতেই পারে।
তো ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। সবাই এভাবে আমাকে সাপোর্ট করে ভালোবেসে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করো, তোমাদের কাছে অনুরোধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।